Hello dear friends, welcome to another road show blog video. এটি আমার রাঙ্গামাটির পথে দ্বিতীয় রোড শো ব্লগ ভিডিও এবং পরবর্তী ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। আর সেটা হচ্ছে Rangamati থেকে কাপ্তাই যাওয়ার 20 কিলোমিটারের এক মনোরম রোড শো ব্লগ ভিডিও। আপনাদের আশা করি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটির মনোরম দৃশ্যটি আপনারা দেখতে থাকেন। আমি Rangamati যাওয়ার রোড ম্যাপটা একটু আপনাদের সাথে শেয়ার করি। চট্টগ্রাম থেকে রাঙ্গামাটিতে যদি আসতে চান, মোট 63 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তাহলে প্রথমে মুরাদপুর থেকে হাটহাজারী, হাটহাজারী থেকে রাউজান, রাউজান অতিক্রম করেই বেতবুনিয়া এবং বেতবুনিয়া অতিক্রম করার পর কাউখালী, এইভাবে একসময় রাঙ্গামাটিতে আপনারা এসে যাবেন। আর যারা Khagrachhari থেকে রাঙ্গামাটিতে আসতে চান তাদের জন্য Khagrachari র গুইমারা উপজেলার জালিয়াপাড়ার জংশনে আসতে হবে। ওখান থেকে মাহালছড়ি 26 কিলোমিটার, অর্থাৎ জালিয়াপাড়া থেকে মাহালছড়ি 26 কিলোমিটার এবং মাহালছড়ি থেকে ডাইরেক্টলি একদম রাঙ্গামাটির মূল সড়কের সাথে যেই লিঙ্ক রুট সেটার হচ্ছে মোট দূরত্ব 44 কিলোমিটার। টোটাল 70 কিলোমিটার পথ অতিক্রম করে Rangamati আসতে হবে। আসার পথে Khagrachari থেকে রাঙ্গামাটিতে আসার পথে আসলে মনোরম দৃশ্যটি কিন্তু অসাধারণ, যেটা কিন্তু আমি আমার ভিডিওতে বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনি যদি ফিজিক্যালি ওই রুট দিয়ে না আসেন তাহলে বোঝা যাবে না এটার সৌন্দর্যটা কতটুকু। কারণ জালিয়াপাড়া দিয়ে আপনি যদি রাঙ্গামাটিতে আসতে চান, আপনি অনেকগুলো পয়েন্ট অতিক্রম করে আসবেন, যেমন সিন্দুকছড়ি is wonderful place,
খুবই চমৎকার সড়ক,
এবং মাহালছড়ি, মাহালছড়ি থেকে Rangamati প্রতিমধ্যেই আপনারা পাবেন নানিয়ারচর। এছাড়াও আমরা যারা
ফটিকছড়িবাসীরা আছি,
আমরা দুইটি সড়ক দিয়েই Rangamati আসতে পারি। একটা হচ্ছে ফটিকছড়ির প্রধান সড়ক দিয়েই হাটহাজারী এবং আরেকটা হচ্ছে ফটিকছড়ি টু গহিরা সংযোগ সড়ক, যেটা গত 2-1 বছর আগেই কিন্তু উদ্বোধন হয়েছে। আর সেই সংযোগ সড়কটি কিন্তু আমাদের গ্রামের পাশ দিয়েই অতিক্রম করেছে। তাই আমরা ওই দিন আমাদের এই ফটিকছড়ি থেকে গহিরার সংযোগ সড়ক দিয়েই আমরা গহিরাতে আসি। আমাদের গ্রাম থেকে 10 কিলোমিটার গহিরা সংযোগ সড়ক, গহিরাতে আসতে 10 কিলোমিটার অতিক্রম করতে হয়। আর গহিরা থেকে 42 kilometre Rangamati. এই পথ ধরেই Rangamati আসার সময় আপনারা পাহাড়ের উঁচু নিচু পাহাড়, আঁকাবাঁকা পাহাড় এবং পাহাড়ের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। আমরা যেদিন Rangamati যাচ্ছিলাম সেদিন আসলে পানি উৎসব ছিল, তাই হাজার হাজার উপজাতি ওই দিন পানি উৎসবে অংশগ্রহণ করে। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো উপজাতিরা কিন্তু পানি উৎসব পালন করার জন্য যাচ্ছে। তারা কিন্তু একদম উৎসব মুখর পরিবেশেই গাড়িতে একদম ঢাক ঢোল বাজিয়ে যাচ্ছিল, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে যাওয়ার পথে আসলে Rangamati র পাহাড়ের এবং গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। So that's all for today. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আনন্দ থাকবেন।